মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকে শুক্রবার, তোমাদের কাছে অনুরোধ, তোমাদের শ্যামামা করছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। অনেক দিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ তোমাদের বাবা কিন্তু উনি ঘর মুছছেন, প্রত্যেকটা ঘর। আর আমি কাজ করছিলাম, আমি ভাবলাম যে না একটুখানি ভিডিওটা করে ছাড়ি, অনেক দিন তো এই ভিডিও ছাড়া হয়নি, তা আমি ভাবলাম একটু ছাড়ি। তো দেখতে পাচ্ছ আমরা পুজো করার আগে মন্দির ঘর কীরকম পরিষ্কার করি, তো সম্পূর্ণ দেখতে থাকো কী কী এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরছি। দেখছো প্রত্যেকটা ঘর কিন্তু আমাদের যেভাবে আমাদেরকে মা পরিচালনা করেন সেইভাবেই কিন্তু আমরা মাকে দেখভাল করি। তো এই ঘরটাও মোছা হয়ে গেছে, শুকে যাচ্ছে এগুলো, এই যে ফ্যানের হাওয়া চলছে, তো এই দেখো ফ্যানের হাওয়া চলছে। খুব সকাল সকাল ভিডিও আমি ছাড়ছি পুরো। এই দেখো তোমাদের শিবায়নের গাড়ি একটা ভক্ত মা দিয়েছেন, মায়ের জন্য সর্বদা মা যেন শিবশ্যামা মা যেন ওনার মঙ্গল করেন, মনস্কামনা পূরণ করেন। দেখো এই যে শিবায়নকে গাড়ি দিয়েছেন, ওই গাড়িটা ও চালায়, যখন ইচ্ছে হয় চালায়। এত বড় হলঘর করে রেখেছি ওর জন্য। আর এদিকে থালা বাসনগুলো ধুতে যাওয়া হবে, এই থালা বাসনগুলো এখন ধুয়ে আনা হবে। আর তোমাদের শিবশ্যামা মাকে এখনও জল শোকেনি মন্দিরটা, মন্দিরে এখনও শোকেনি মন্দিরটা, কারণ এই মন্দিরে ফ্যানটা যেহেতু বন্ধ করে রাখা হয়েছে। আর এই ফ্যান তো কয়েল খারাপ হয়ে গেছে, জানি না আমি মা কবে করতে পারবো। তো যাই হোক, এটা যদি কল 500-600 টাকা কল লাগাতে পারি নিশ্চয়ই আমার মানে কিছু সমস্যা হয়ে গেছে, কলটাও নষ্ট হয়ে গেছে। তো এক বছরও হয়নি মা ফ্যানটা কেনা, তো নিয়ে গেলে হয়তো ওখানে ঠিক করে দেবে, এখনও ওখানে ওয়ারেন্টি রয়েছে কাগজপত্র, কিন্তু এত দূর যাওয়ার টাইম হচ্ছে না, তাই ফ্যানটা এরকম পড়ে রয়েছে। যেদিন হবে সময় করে নেবো ঠিক, তো চিন্তা নেই। কালকে যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, আজকে ঘর দোরগুলো আরও বেশি করে পরিষ্কার করতে হলো। তো এই যে দেখতে পাচ্ছ জল ভালো করে ইয়ে করো, নোটিশ করো তোমরা যে জল কিন্তু শোকেনি। তো যাই হোক, তবুও মাকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। মাকে এই যে জাগ্রত প্রদীপ তো সবসময় জ্বলে, সব সময় জাগ্রত প্রদীপ জ্বলে তোমাদের। এই দেখো জাগ্রত প্রদীপের তেল কিন্তু প্রায় ফুরিয়ে গেছে, ঘরদোর মোছা হয়েছে, এবার জাগ্রত প্রদীপে আবার তেল ঢালা হবে। সারা রাত সারা দিন কন্টিনিউ জ্বলে। আর এই যে দেখো চুঁয়ে পড়া তেলটা পড়েছে, দেখতে পাচ্ছ? এই যে চুঁয়ে পড়া তেল, আমার তো এটা মাটির প্রদীপ, আমার যদি কোনো দিন মা আমার ইচ্ছে পূরণ করেন, ইচ্ছে আছে আমি এটা একটা বড় জাগ্রত প্রদীপ কিনবো, আর এমন তেল ঢালবো যাতে সারাটা দিন যেন তেলটা জ্বলে আর চিন্তা যেন না থাকে। এটা যেন তেল ঢাললে আবার 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে তেলটা যখনই মানে শেষ হয়ে যাচ্ছে তখন পলতেটা অনেকটা জ্বলে। এবার প্রদীপের বুক যদি জ্বলে তাহলে কিন্তু ঘোর অমঙ্গল হবে। জাগ্রত প্রদীপ তো আমাকে মা তোমাদের জন্য, এই জগতের মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আমার হাতে তুলে দিয়েছেন। যে মা তো বলেছেন সে মামা এই কলিযুগে যেভাবে বিনাশ শুরু হয়ে যাচ্ছে, তাই এই জাগ্রত প্রদীপের তেল সর্বদা জাগ্রত প্রদীপটা তুই জ্বালিয়ে রাখবি, কখনো যেন না লেবে।
কিন্তু মাঝে মাঝে নজর রাখবি, একটু মাঝে মাঝে রেস্ট দিবি। আর যখন কোনো নোংরা আবর্জনা অতিরিক্ত হবে, তখন কিন্তু মা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুই এটাকে জ্বালিয়ে দিবি। আমার সন্তানদের জন্য, মানে আমিও মায়ের সন্তান, তোমরাও মায়ের সন্তান, যেখানে যেখানে এই ভিডিওটা যাবে সবাই আমরা মায়ের সন্তান, ভগবানের সন্তান। ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জগৎটাকে সৃষ্টি করেছেন, এই জগতে আমাদেরকে এই ধরাধামে ভগবান আমাদেরকে পাঠিয়েছেন। তাই এই রকম অনেক অনেক জায়গায় নিশ্চয়ই কিছু না কিছু ভগবান দিয়েছেন, কিছু না কিছু জিনিস ভক্তদের জন্য ভালো করার জন্য দিয়েছেন। যেমন আমাকে অনেক কিছু জিনিস ভগবান তুলে দিয়েছেন আমার হাতে। সব থেকে বড় জিনিস আমাকে জাগ্রত প্রদীপ তুলে দিয়েছেন। এই চুঁয়ে পড়া তেলটা যেটা পড়ছে, সেই চুঁয়ে পড়া তেল থেকেই কিন্তু ভক্তদের বিভিন্ন বিভিন্ন রোগের সমস্যার মুক্তি হচ্ছে। বিভিন্ন সমস্যা শরীরের, মানে বিভিন্ন সমস্যা, শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি, কাশি, টনসিল, গা হাত ব্যথা, পুরাতন যন্ত্রণা, হাড়ে ব্যথা, উঠতে বসতে কষ্ট, সিঁড়ি থেকে উঠতে নামতে কষ্ট, বসে রান্না করা যায় না, দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করা যায় না, কোথাও পড়ে গিয়ে সেই পুরাতন ব্যথা চাগার দিচ্ছে, হ্যাঁ, তারপরে আরও ইত্যাদি, নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, তোমাদের কানে অনেক জায়গায় টনসিল হয়, ঘুরে ঘুরে টনসিল আসে। তারপরে দেখবে যখন তখন ঠান্ডার ধাপ আছে, দেখবে ঠান্ডা যখন তখন একটু লাগলেই ব্যাস নাক থেকে সর্দি বেরোবে, ওষুধ খেয়েও যায় না, যতই ওষুধ খাও না কেন তখন ঘুরে ফিরে সেই ঠান্ডা আসবে, গলা ব্যথা করে, গলা বসে যাচ্ছে, ঘন ঘন গলা বসে যায়, কান কটকট করে, ধকধক করে, বিভিন্ন রকম অনেক রকম সমস্যা শেষ হবে না। তো সেই সমস্যা থেকে এই জাগ্রত প্রদীপের তেল তোমরা নিয়ে যদি মালিশ করো, সেই জায়গায় যদি ভক্তি করে শিবশ্যামা মায়ের নাম জপ করবে। এখন আমার কৃষ্ণকালী মা আছেন, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে তোমরা শুধু মালিশ করবে ভক্তি বিশ্বাস শ্রদ্ধা দিয়ে, এবং তোমরা ওই জায়গাটাতে মালিশ করবে আর ফু দেবে। দেখো, ভক্তি ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতে শক্তি, ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন। যদি কখনো আমরা যদি কোনো ভুলও করে ফেলি জানতে অজান্তে, তখন কিন্তু জানার পর ভুলটা শুধরানোর চেষ্টা করবে তোমরা, এবং ভগবানের কাছে দু হাত জোড় করে তোমরা ক্ষমা প্রাপ্ত থাকবে, ক্ষমা চাইবে যে ভগবান, আমাকে ক্ষমা করে দাও, এই ভুলটা করা আমার একদম উচিত হয়নি ভগবান। দেখবে অন্তর থেকে যদি তুমি ডাকো, ভগবান সাড়া দেবেন, ভগবান সাড়া দেবেন। আর এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি অমাবস্যার দিন, এই যে গেল অমাবস্যা, আজকে তো শুক্রবার, এই অমাবস্যার দিন কিন্তু আমি মুখে মাস্ক লাগিয়ে ভোগ রান্না করেছি। ওই ভিডিওতে কিন্তু আমি এক্ষুনি ছেড়েছি। শিব শ্যামা মা, Shibayan ইউটিউব চ্যানেলে আমি এক্ষুনি ছেড়েছি 4 মিনিটের ভিডিও। ওই ভিডিওটা কিন্তু আমি ওই দিন অমাবস্যার দিন কিন্তু কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম। তোমরা ভালো করে দেখবে, ঘুরে আসবে, যারা দেখেছো খুব ভালো। আমি ওখানে পায়েস রান্না করছি, একটা মা কিন্তু আলুর দম রান্না করছে ওই কড়াতে। কেন ওই কড়াতে আমার তিনবার চারবার আলুর দম রান্না করতে হয়। যখন বড় কড়া বসাই কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই দিন আমরা ওই রকম কড়াতে রান্না করেছি। কড়াটা কিন্তু খুব বড় কড়া, ওটা কিন্তু ছোটো কড়া নয়। দেখতে ভিডিওতে লাগছে হয়তো এরকম, কিন্তু ওই কড়াটা তোমরা দেখবে তিন চারবার আলুর দম রান্না হয়েছে। মানে বুঝে নাও, একবার রান্না করলে 20 জন 30 জন খেতে পারবে। রান্না কিন্তু হয়েছে। আমার আলুর দম এক কড়া বেঁচে গিয়েছিলো অবশ্য, আর পায়েস বেঁচে গেছিলো, লুচিটা আমার বাড়ন্ত হয়ে গেছিলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি কিন্তু মুখে মাস্ক লাগিয়েছি, ঠিক আছে? আমি মুখে মাস্ক লাগিয়েছি, ওখানে আমি বলেছি, তোমরা ভালো করে ভিডিওটা Shibayan ইউটিউব চ্যানেলে দেখবে, আমি ছেড়েছি, এক্ষুনি ছেড়েছি Shibayan ইউটিউব চ্যানেলে। ওটা কিন্তু কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে আমার ছাড়া ছিল, বেশি কেউ দেখেনি, যারা দেখেছে নিশ্চয়ই জানে। ওই ভিডিও, আজকের এই ভিডিও একই ভিডিও, তোমরা দেখে নেবে। আমাকে নিয়ে যেভাবে কথা উঠছে এটা তো ঠিক নয়, কারণ আমি মুখে মাস্ক লাগিয়ে ভিডিও করে ভোগ রান্না করেছি। এখানে অনেকে ভিডিও করে বের করেছিল সেদিন, সেদিন বের করেছে, তার পরের দিন বের করেছে, বেশ কদিন ধরে বের করেছে, কিন্তু আমি কিছু বলিনি, আমি সময়ও পাইনি। কিন্তু আমি তখন বলেছি, লাইভ ভিডিওতে বলেছি যে আমি মুখে মাস্ক লাগিয়ে ভোগ রান্না করেছি এবং আমি বৈষ্ণব, যিনি রান্না করছেন তিনি হলো ব্রাহ্মণের মেয়ে, উনি ব্রাহ্মণের পরিবারেও ওনার বিয়ে হয়েছে, রান্না করেছেন। অনেক রকম নিয়ম নীতি, অনেক কিছু অনেকে জ্ঞান দিচ্ছে, তাই আমি বলছি আগে বেশি করে তোমরা জ্ঞান নিলে হয়তো জ্ঞানটা ভালো হয় কাউকে জ্ঞান দেওয়ার আগে, ঠিক আছে? কারণ আমরা সোমবার, মঙ্গলবার আর শনিবার আর অমাবস্যার দিন আমরা নিরামিষ খাই, ওই দিনগুলোতে আমরা আমিষ খাই না। যারা জ্ঞান দেয় তারা কিন্তু খাচ্ছে, তাই নিজেকে একটু শুধরানোর চেষ্টা করলে তবে ভালো হয়। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমি প্রমাণ দেওয়ার কথা প্রমাণ দিয়ে দিয়েছি। ওই ভিডিও আমি ছেড়েছি, আমি মুখে মাস্ক লাগিয়ে ভোগ রান্না করেছি, কিন্তু এই নিয়ে বলছে মুখে মাস্ক লাগায়নি, ভোগ রান্না করছে, থুতু পড়ছে, এই পড়ছে, সেই পড়ছে। শোনো, নিয়ম মানলে অনেক নিয়ম, তাই না আমার বাবা মারা? তাই বলি, যে কোনো জিনিস কাউকে ব্যঙ্গ করার আগে একটু ভেবেচিন্তে বলা।